অবসরকালীন পেনশনের সমস্যা সমাধান এবং সমাজের ভালো কাজে নিজেদের নিয়োজিত করার তাগিদে অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের উদ্যোগে বেলদাতে উদ্বোধন হলো একটি সমাজ কল্যাণ সংস্থা। সংস্থার উদ্বোধনকে কেন্দ্র করে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় বেলদা বিডিও অফিস সংলগ্ন এলাকায়। অনুষ্ঠানের সূচনা করেন বিডিও কৌশিক প্রামাণিক। ফিতে কেটে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। জানা গিয়েছে, এই সংস্থার মূল উদ্দেশ্য অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের পেনশন পাওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর এবং সমাজের জন্য কিছু ভালো কাজ করা।
এক্স সার্ভিসম্যান সোসাইটি যে সংগঠনটা আজকে ইনাগুরেশন হলো, তার মেন উদ্দেশ্য হচ্ছে যে পেনশনার আমরা আসার পর ডিফেন্স পেনশনারদের যে ফ্যামিলি পেনশন ডকুমেন্ট বা নিজেদের যে ডকুমেন্টেশনের যে প্রবলেম সেগুলো করা, বা কোনো কারণে যদি কেউ মারা যায় তাদের ফ্যামিলি পেনশন কিভাবে আমরা দিতে পারি, বা রেকর্ড অফিসের সঙ্গে জেলা সৈনিক বোর্ডের সঙ্গে আমরা লাইজেন করে সেটা কাজ করতে পারি, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং সমাজসেবকভাবে কিভাবে কাজ করতে পারা যায় সেবার উপর, সের জন্য আমরা সংগঠিত হয়েছি।
অনেক দিনের বেলদা এক্স সার্ভিসম্যানদের তরফ থেকে একটা ডিমান্ড ছিল যে আমরা একত্রিত হই। তো সেই ডিমান্ডটাকে লক্ষ্য করে আমরা অনেক চেষ্টার ফলে, প্রচেষ্টার ফলে আমরা আজকে একত্রিত হয়েছি এবং একটি সংস্থার উদ্ঘাটন করছি। আমাদের জননেতা, জনসেবক ও ডাক্তার যোগেন্দ্রনাথ বেরাবাবুর হাত দিয়ে, সাথে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়ের সহযোগিতায় আমরা আজকে এটা উদ্ঘাটন করলাম। আমাদের মূল লক্ষ্য, আমার আগে বক্তাও বলেছেন, যে আমাদের যে সমস্যা আমরা বুঝে উঠতে পারি না, বোঝাতে পারি না আমাদের সিভিল সোসাইটিতে। তাই আমাদের তিনটে চারটে জেলা মিলে একটি সৈনিক বোর্ড আছে, সেই সৈনিক বোর্ডের সঙ্গে কোঅপারেশন করাটাই হচ্ছে সবথেকে বড় মুদ্রা। আর সেটাকে এই মাধ্যমই আমাদের কাছে পৌঁছে দেবে জেলা সৈনিক বোর্ড পর্যন্ত। সেই প্রচেষ্টার জন্য আমরা আজকে এটার উদ্ঘাটন করলাম। আপনাদের সহযোগিতা আমাদের এই সংস্থার আগামী দিনের চলার পাথেয় হবে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি।
প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।